Akashvani Kolkata. সমীক্ষা। শিরোনাম জেরা ঘরে মানবাধিকার। লিখেছেন শান্তনু চক্রবর্তী। বাষট্টি বছরের জয়রাজ এবং তার ছেলে বেনিক্স একটা ঘোর অন্যায় করে ফেলেছিলেন। লকডাউনের নিয়মমাফিক দোকান যখন বন্ধ করার কথা, গলির ভেতরের তাদের মোবাইল ফোন সারানো, রিচার্জ করার ছোট্ট দোকানটা তার চেয়ে একটু বেশি সময় খুলে রেখেছিলেন। অন্তত পুলিশের অভিযোগ তেমনটাই ছিল। অপরাধ ভয়ানক, শাস্তিটাও তো তাই জবরদস্তি হওয়া দরকার। স্থানীয় থানার পুলিশ তাই পিতাপুত্রকে দোকানের সামনে থেকে ভ্যানে তোলে, থানায় নিয়ে এসে সারা রাত্রির চলে বেধড়ক মারধর। বাড়ির লোক দেখা করতে পারেননি, শুধু আর্তনাদ শুনেছেন। তারিখটা ছিল উনিশে জুন। পরের দিন সকালে অবস্থা খারাপ হওয়ায় পুলিশই নিয়ে গিয়ে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। প্রত্যক্ষদর্শীরা দেখেছেন দুজনেরই পরনের প্যান্ট রক্তে ভেসে যাচ্ছে। পুলিশ বাড়ির লোককে বলে গাঢ় রঙের কয়েকটা লুঙ্গি নিয়ে যেতে, তাতে রক্তের দাগ আড়াল করা যাবে। হাসপাতাল থেকে আবার ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যেতে হবে তো। পোশাকে রক্তের ছাপছোপ যদি তার নজরে পড়ে যায়, তিনি যদি আবার জবাবদিহি চেয়ে বসেন। তবে পুলিশের আশঙ্কা দেখা গেল অমূলক। ঘোর অতিমারি পরিস্থিতিতে বিচারকের বাড়িতেই আদালত, কিন্তু মহামান্য বিচারক দৃশ্যত আহত মুমূর্ষু দুই অভিযুক্তকে তার সামনে হাজির করার কোনো আদেশই দিলেন না, বরং দোতলার বারান্দা থেকেই হাত নেড়ে পুলিশকে আসামি নিয়ে চলে যেতে বলেন এবং চার দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়ে দেন। তবে জয়রাজ ও বেনিক্সকে পুরো দুটো দিনও জেলখানায় কাটাতে হয়নি। বাইশে জুন সকাল থেকেই দুজনের অবস্থার আরও অবনতি হতে থাকলে বিকেলে তাদের সরকারি হাসপাতালে ভর্তি করতে হয়। সেদিনই সন্ধেবেলায় বেনিক্সের মৃত্যু হয়। জয়রাজ মারা যান পরের দিন সকালে। ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়, শরীরের বাইরে এবং ভেতরে প্রচণ্ড আঘাতের ফলে রক্তক্ষরণ আর মৃত্যু। তুতিকোরিন জেলা পুলিশের তরফে প্রথমে ব্যাপারটা চেপে দেবার চেষ্টা চলে। তামিলনাড়ু সরকারও কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়ে বিষয়টা মিটিয়ে নিতে চেয়েছিল, কিন্তু তীব্র গণবিক্ষোভের ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী শেষ অবধি সিবিআই তদন্তের আবেদন করেন। সিবিআই দায়িত্ব নেবার পরেই দোষী পুলিশ অফিসার কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আপাতত তারা জেলে, বিচার পর্ব চলছে। কিন্তু এটা ভারতবর্ষের আসল ছবি নয়। গরিব, প্রান্তিক, দলিত, আদিবাসী কিংবা সংখ্যালঘু সম্প্রদায়ের যে কোনো মানুষকে প্রদেশের পুলিশ সামান্য অপরাধ কিংবা অনেক ক্ষেত্রেই বিনা দোষে স্রেফ সন্দেহের বশে তুলে এনে লকআপে তাকে পেটাতে পারে। তাতে অভিযুক্তের মৃত্যু হলেও আমাদের পুলিশ প্রশাসন, আইন, আদালত, এমনকি আমাদের মানবাধিকার কমিশনেরও খুব একটা কিছু এসে যায় না। কারণ অপরাধ দমনে পুলিশকে শক্ত, কঠিন, প্রয়োজনে নির্মম হতে হবে, সেই কৌটিল্যকাল থেকেই এটা রাষ্ট্রধর্ম।
বাহাত্তর বছর আগে উনিশশো আটচল্লিশের দশই ডিসেম্বর রাষ্ট্রসংঘ যখন মানবাধিকারের সনদ ঘোষণা করে, যে সনদে সদ্য স্বাধীন ভারতও ছিল একটি স্বাক্ষরকারী দেশ, সেখানে পুলিশ বা রাষ্ট্রের হেফাজতে তার নাগরিক মানুষের অধিকারের যথেচ্ছ দলন, পীড়ন, লাঞ্ছন, নির্যাতনের ব্যাপারে একটি শব্দও লেখা ছিল না। শেষ অবধি উনিশশো চুরাশি সালে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে রাষ্ট্রীয় নিপীড়ন নিয়ে কনভেনশন হয়। সেখানেই প্রথম রাষ্ট্রের জিম্মায় ঘটে যাওয়া নির্যাতনের সংজ্ঞা তৈরি হয়। আবার সেখানেও আইনের ছাড় পেয়ে যায় একাধিক ইসলামী রাষ্ট্রে বহুকাল ধরে চালু থাকা শরীয়তি শাস্তির বিধান। যেন কোনো যুবতীকে ব্যভিচারিণী অপবাদ দিয়ে প্রকাশ্য মঞ্চে একশো ঘা চাবুক মারলে তার মানবাধিকার লঙ্ঘন হয় না। বোঝাই যাচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস ঘোষণার একোণ সেকোণে অনেক প্রতিশ্রুতির শাক দিয়ে নানা অসঙ্গতির মাছ ঢাকার বন্দোবস্ত আছে। তাই নির্যাতনের আন্তর্জাতিক সংজ্ঞা যাই হোক, স্বাধীন ভারতের কেন্দ্রীয় বা রাজ্যের পুলিশ বাহিনী রাজ্যে রাজ্যে কারাপ্রাচীরের অন্তরালে বা থানাগারদের অন্দরে ধারাবাহিকভাবেই জেরার নামে আটক নারী পুরুষের হাত পা আঙুল ভেঙেছে, ঠোঁট ফাটিয়েছে, নখ উপড়েছে। মহিলা রাজনৈতিক বন্দির গোপনাঙ্গে এমন অত্যাচার চালিয়েছে যা নির্ভয়াকাণ্ডের বীভৎসতার থেকে কম কিছু নয়। এই পরিস্থিতিতেই এলো সুপ্রিম কোর্টের নতুন আদেশ বা পুরনো আদেশেরই সংশোধিত রূপ, যেখানে থানার প্রায় সব জায়গাতেই ক্লোজ সার্কিট ক্যামেরা বসানোর কথা বলা হয়েছে। এমনকি সিবিআই, এনআইএ, ইডির মতো কেন্দ্রীয় তদন্ত সংস্থাগুলিকেও এই নজরদারির আওতায় আনা হয়েছে। কিন্তু এর বাস্তব রূপায়ণ কতটা হবে? শীর্ষ আদালতের দু হাজার আঠেরোর আদেশও তো প্রশাসনের ফাইলেই বন্দী থেকেছে। জেরাঘরের দেয়ালে রক্তের দাগ ফিকে হয়ে যায়নি। থানার শৌচালয়ে বন্দীদের তথাকথিত অজ্ঞাত কারণে আত্মহত্যার সংখ্যা বেড়েছে বই কমেনি। আসলে পুলিশের চরিত্র কেমন হবে সেটা নির্ভর করে সরকারের চরিত্রের ওপর। কিন্তু সেখানে ভরসা রাখার মতো অভিজ্ঞতার পুঁজি আমাদের আছে কি? বিশ্ব মানবাধিকার দিবসে সেটাই প্রশ্ন। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু চক্রবর্তী।